আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি তথ্যমূলক ভিডিও নিয়ে হাজির হলাম, আশা করি সাথেই থাকবেন। আজকের বিষয় হচ্ছে গাড়ির ব্রেক ফেল করলে কিভাবে কন্ট্রোল করব। ধরুন আপনি একজন পেশাদার অথবা অপেশাদার গাড়ি চালক, আপনি ড্রাইভিং করতেছেন শহরে অথবা শহরের বাইরে হাইওয়েতে। হঠাৎ করে আপনার সামনের গাড়িটার স্পিড কমে গেল অথবা একটা মানুষজন দৌড় দিল রাস্তার উপর দিয়ে, তখন আপনি ব্রেক করলেন, আপনার ব্রেক কাজ করতেছে না। আবারও ব্রেক করলেন, ব্রেক কাজ করতেছে না। তখন আপনি বুঝে গেলেন যে আপনার গাড়ির ব্রেক ফেল করেছে। তখন আপনাকে প্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ইমার্জেন্সি লাইট জ্বালিয়ে দিতে হবে। হাই স্পিডে চলার সময় আমার গাড়িটা ব্রেক ফেল করছে, ধরুন 6 নাম্বার গিয়ার আছে অথবা টপ গিয়ার, 6 নাম্বার 7 নাম্বার থাকতে পারে, যে কোনো গিয়ারে থাকতে পারে। ধরুন টপ গিয়ারে আছে, আপনি ব্রেক করার পরে দেখলেন যে আপনার গাড়ি আর ব্রেক কাজ করতেছে না। তখন আপনি দ্রুত কি করবেন, ইন্ডিকেটার সুইচটা দিয়ে দিবেন। তাতে করে আপনার পিছনের গাড়ি বুঝতে পারবে যে আপনার গাড়িতে যে কোনো একটা প্রবলেম হচ্ছে, পিছনের গাড়িগুলি সতর্ক হয়ে যাবে। তার পরবর্তী ধাপ, আপনাকে মাথা ঠান্ডা রেখে পরবর্তী ধাপগুলি পার করতে হবে। আপনার গাড়িতে যদি প্যাসেঞ্জার থাকে তাহলে কাউকেই বুঝতে দেয়া যাবে না যে আপনার গাড়ির ব্রেক ফেল করেছে। পরবর্তী পদক্ষেপগুলি আপনাকে নিতে হবে মুহূর্তের মধ্যে। ভুল করেও আপনার গাড়ি নিউট্রাল করবেন না। যেমন আপনার ম্যানুয়াল গাড়ি থাকলে 6 নাম্বার গিয়ার থেকে আপনি ক্লাচ করে 4 নাম্বারে নিয়ে আসবেন। ভুল করেও 6 নাম্বার থেকে 1 নাম্বার এবং 2 নাম্বার গিয়ারে আনতে যাবেন না, কারণ 6 নাম্বার বা 7 নাম্বার গিয়ার থেকে 2 নাম্বার বা 1 নাম্বার গিয়ারে পড়বে না। শুধু শুধু চেষ্টা করে সময় নষ্ট করে লাভ হবে না। 6 নাম্বার অথবা 7 নাম্বার গিয়ারে যদি আপনার গাড়ি থাকে, আপনি ব্রেক করলেন, ব্রেক মিস করলো, মুহূর্তেই আপনাকে যেটা করতে হবে, 6 অথবা 7 থেকে আপনি 2 অথবা 3 গিয়ার গ্যাপ দিয়ে, ধরুন 7 নাম্বারে আছে, আপনি 6 নাম্বার গিয়ার গ্যাপ দিয়ে আপনি 5 নাম্বারে লাগিয়ে দিলেন, দেওয়ার পরে ক্লাচ ছেড়ে দিবেন দ্রুত। ক্লাচ ছেড়ে দেওয়ার পরে আবার আপনি কি করবেন, ধরুন 5 নাম্বারে আছে আপনার গাড়ি, আপনি 5 নাম্বার থেকে 3 নাম্বার অথবা 4 নাম্বারে নিয়ে আসবেন। তো সবচেয়ে ভালো হয় 3 নাম্বারে, আপনি 3 নাম্বার গিয়ারে নিয়ে ক্লাচটা ছেড়ে দিবেন। খেয়াল রাখবেন অ্যাক্সেলেটারে পাও রাখা যাবে না।
অ্যাক্সেলেটার থেকে পাও সরিয়ে ফেলতে হবে। তারপর যখন আপনি 3 নাম্বার গিয়ারে নিয়ে আসলেন, গাড়ির স্পিড কমে গেল, তো আপনি হ্যান্ড ব্রেক টানতে পারেন। হ্যান্ড ব্রেক টানবেন, আমরা তো গাড়ি পার্কিং করলে এইভাবে হ্যান্ড ব্রেক টানি। আপনি এই বাটনটা পুশ করে, এই বাটনটা পুশ রাখবেন এইভাবে, আপনি এটা কখনো ছেড়ে দিবেন না। আবারও দেখাচ্ছি, আপনি এখানে দৌড়ে এই বাটনটাতে চাপ রাখবেন, এভাবে চাপ রেখে আস্তে আস্তে উপরে উঠাবেন। আপনি যদি মনে করেন আপনার গাড়ি 120 স্পিডে আছে বা 130, 40 বা 80-র মধ্যে স্পিডে আছে, যদি হাই স্পিড থাকে, আপনি যদি এইভাবে হ্যান্ড ব্রেক টেনে দেন আপনার গাড়িটা ঘুরে যাবে। তো ভুলেও আপনি এই কাজ করতে যাবেন না, আপনি আস্তে করে এইভাবে স্পিড কমাবেন। তারপরে যখন আপনার গাড়িটা স্পিড কমে যাবে, যাওয়ার পরে আপনি স্টার্টটা বন্ধ করে দেবেন। মনে রাখবেন, আপনার গাড়ি যখন স্টার্ট বন্ধ করে দেবেন তখন আপনার গাড়ির কোনো ফাংশন কাজ করবে না, স্টারিংও কাজ করবে না, তখন সব কিছু যেভাবে আছে ওইভাবেই থাকবে। কখনো আপনি ভুলে যখন গাড়ির স্পিড থাকবে 80, 100, মানে যদি হাই স্পিড থাকে, স্টার্ট বন্ধ করলে আপনার স্টারিং ঘুরবে না, আপনার গাড়ির কোনো ফাংশনই কাজ করবে না। ভুলেও রানিং গাড়ি স্টার্ট বন্ধ করতে যাবেন না। যখন গাড়িটা স্লো হয়ে যাবে তখন বন্ধ করবেন, সমস্যা নাই। আর যখন আপনার গাড়িটা স্লো হয়ে যাবে, 3 নাম্বার গিয়ারে বা 2 নাম্বার গিয়ারে নিয়ে আসলেন, আপনার গাড়ি বন্ধ হচ্ছে না, তখন আপনি একটা কাজ করতে পারেন, আপনার গাড়িটা 2 নাম্বার অথবা 3 নাম্বার গিয়ার থেকে আপনি টপ গিয়ারেও যদি ফেলেন, ক্লাচ করে টপ গিয়ারে ফেললে গাড়িটা বন্ধ হয়ে যাবে। তাছাড়া আপনি চাবিও স্টার্ট বন্ধ করে দিতে পারেন, আপনি হ্যান্ড ব্রেকও, যখন গাড়ি স্লো হয়ে যাবে 30, 20, 30, 40 স্পিড থাকবে, তখন আপনি এইভাবে গাড়ি হ্যান্ড ব্রেক করলেও আর কিছু হবে না। কিন্তু হাই স্পিডের মধ্যে আপনি এইভাবে টান দিতে যাবেন না, তাহলে আপনার গাড়ি পোল্টি হয়ে যাবে। মনে রাখবেন, আপনার গাড়ির সামনে যদি পর্যাপ্ত জায়গা পাওয়া যায় তাহলে ক্ষয়ক্ষতি ছাড়াই আপনার গাড়ি কন্ট্রোল করতে পারবেন। এখন আসা যাক অটো গাড়ির ব্যাপারে। আপনার গাড়ি যদি অনেক স্পিডে থাকে তাহলে হালকা করে আপনি হ্যান্ড ব্রেকটা টানবেন এইভাবে। মনে রাখবেন, আমরা পার্কিং করার সময় যেইভাবে হ্যান্ড ব্রেকটা টানা হয় ওইভাবে টানবেন না, এই বাটনটা অফ করে এই বাটনটা পুশ করে উপরের দিকে টানবেন। হাই স্পিডে যদি আপনি হ্যান্ড ব্রেক টানতে যান তাহলে আপনার গাড়ি পোল্টি হয়ে যাবে, না হয় পুরা ঘুরে যাবে, তখন ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বেড়ে যাবে। সেজন্য হালকাভাবে টানবেন, ভুল করেও এভাবে টানবেন না। তারপরে আপনি ড্রাইভিং মোড থেকে টুতে নিয়ে আসতে পারেন অথবা এলে নিয়ে আসতে পারেন। তাতে করে আপনার গাড়ির স্পিড একেবারেই কমে যাবে। তারপর হ্যান্ডব্রেকটা টেনে দিন অথবা স্টার্ট বন্ধ করে দিন। মনে রাখবেন, স্টার্ট বন্ধ করার পর আপনার গাড়ির কোনো ফাংশন আর কাজ করবে না। আপনাদের অনেকেরই একটা মনে প্রশ্ন থাকতে পারে যে এভাবে গিয়ার বক্সের কোনো ক্ষতি হবে কি না। অটো গাড়ির ক্ষেত্রে হয়তো হতে পারে, কিন্তু জীবনের চেয়ে গিয়ার বক্সের মূল্য বেশি হতে পারে না। আপনি বেঁচে থাকলে অনেক গাড়ি কিনতে পারবেন, গিয়ার বক্স কিনতে পারবেন, সেজন্য বড় ক্ষতির চেয়ে ছোট ক্ষতি হোক সমস্যা নাই। আর যদি সামনে অথবা ডানে বামে খালি জায়গা থাকে, তাহলে আপনি ডান দিক অথবা বাম দিক গাড়িটা নামিয়ে দিতে পারবেন। মনে রাখবেন, যত কম ক্ষতি হয় সেদিক খেয়াল রাখতে হবে।
আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, একটি শেয়ার দিবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন, ফলো দিয়ে সাথেই থাকবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।